তো বন্ধুরা এখন বাজতে চলছে কয়টা, দুইটার মতো। তো এতক্ষণ মা এখানে ছিল, এই বাড়িটাতে একা আমার ছেলে একাই থাকে, কেউ কাউকে দরকার হয় না, এই বাড়িটাতে ও একা থাকে, ওই দোলনাতে,
দোলনা ওর এত প্রিয়, ঘরে থাকতে চায় না।
যে দোলনাতে সারাদিন থাকে।
ওই দিন রাত্রি এসে এখানে ঘুমাইছি।
তো এখানে ও ঘুমাইছে। আর সব থেকে একটা দুঃখের বিষয় কি, আজকের ব্লগটা দিলাম, হোলির ব্লগটা, ওই ব্লগটাতে জানো একটা কমেন্ট আসছে, এইমাত্র খাইতে খেতে কমেন্টগুলো দেখতেছি তো, তো এখানে কমেন্ট আসছে যে মিতু তুমি এত শুকায় যাচ্ছ, তার মানে তুমি পরকীয়ায় লিপ্ত। মানে আমি হচ্ছে তানিশকে বাদ দিয়ে আরেকটা ছেলের সাথে প্রেম করতেছি। তাহলে মানে
দুই দুইটা বাচ্চা এরকম হবেই, পরে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন শরীর নিশ্চয়ই ঠিক হবে আবার।
আমার শাশুড়ি মাকে বলো আমি এইভাবে মোবাইলটা ধরার টাইম পাই না,
দুই দুইটা বাচ্চা আমরা সবাই সামলাই, তবু মানে একটা উঠে আর একটা ঘুমায়, একটা উঠে আর একটা ঘুমায়,
তো মোবাইলটা ধরার সময় পাই না। কিসের কি আমি পরকীয়া করলে তো সারাদিন 24 ঘন্টা আমি মোবাইলে ফোন করতাম আমার বয়ফ্রেন্ডের সাথে, কিসের কি মানে তাহলে তো মানে কি বলবো আর। আর
আর দুইটা বাচ্চা বুকের দুধ টানে,
মানে মানুষের চিন্তাধারা এত খারাপ আর নেগেটিভ যে মানে কি বলে আর কি না বলে, তো মানে মানে ভাষা খুঁজে পাই না।
আপনার শরীর ঠিক হয়ে যাবে।
রাত্রেবেলা না মাঝে মাঝে আমি ভাবি কি যে একটুখানি ব্লগ দেখবো অন্য কারো, তখন এত ঘুম পায়, ব্লগ দেখা তো দূরের কথা, মোবাইলটা আপনার থেকে নিচে পড়ে যায়। ও বলে কি ঘুমাও, মোবাইল দেখা বাদ দাও। আমি কোন সময়,
ও তো আমার ছেলে বলে যে দুপুর তুমি আগে খেয়ে নাও, খেয়ে দিয়ে আগে ঘুমিয়ে পড়ো বাচ্চা নিয়ে। আমিও বলি যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, কেন রাত্রি কোনোদিন বাচ্চা ক্যাসাল করবে, ঘুমাতে দিবে না, তার জন্য।
তো এই হচ্ছে কথা, মানে মানুষের চিন্তাধারা কি। আর তুমি বলো তো আমি কার কার সাথে কথা বলি সারাদিন? তো আমি আর মাই থাকি বাড়িতে, ওর অনেক সময় থাকে অনেক সময় থাকে না, তো মানে অনেক সময় বাজার টাজার যায়, ওই সময় আমি কথা বলি একমাত্র আমার মামির সাথে সারাদিনে যদি সময় পাই। তবু আগে তো একদিন পর পর ফোন করতাম, এখন তো প্রায় এক সপ্তাহ হলো। ওই যে মামি আসছিল, কোন দিন আসলো আমাদের বাড়িতে, মাঝখানে একদিন চলে আসলো না হুট করে, ওই তখন আসলো, সেদিন রাত্রেবেলা কথা বলছিলাম। তারপরে হয়তো বা মাঝখানে একদিন হয়েছে, তারপরে আর কোনো, একদিন দিদার সাথে হয়েছে, একদিন মামির সাথে হয়েছে, তারপরে আর মাঝখানে কত কথা নেই। আমার কল লিস্ট যদি কেউ চেক করে শুধু নাম্বার পাবে একটাই, সেটা হচ্ছে ওর নাম্বার, আর কারোর নাম্বার পাবে না। 24টা ঘন্টা বাজার গেলে ওকেই ফোন করি, আর কোনো কথা নেই। আর আমি যদি ওরকম থাকতাম তাহলে তো আমার মোবাইল আমার বরকে ধরতেই দিতাম না। আমার মোবাইল বেশিরভাগ টাইমে ওর কাছে থাকে বা ওর মোবাইল আমার কাছে থাকে। আর সব থেকে বড় কথা আমি কেন বা বলতে যাচ্ছি, মানে আমার কমেন্টটা দেখে তো হাসি পাইলো, মানে কি বলবো আর। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কারোর সাথে কারো মানে অনেকের হয়তো বা এই ইউটিউবে এসে অনেকে এই সমস্ত কিছু করছে, সেই জন্যই হয়তো বা তোমাদের এই মনোভাব আসে। আমি সত্যি কথা বলতে যখন থেকে বুঝছি ভালোবাসা কি, ভালোবাসা কাকে বলে, মানে সেই ছোটো থেকে ক্লাস 8 থেকে, তখন থেকে আমি আমার এই বরটাকেই ভালোবাসি। সেই অনেক ছোটো থেকে, যখন স্কুলে মানুষ মিডি মানে মিডি পরে যায় আর কি, স্কার্ট পরে যায়, ওই তখন থেকে আমাদের রিলেশন কয় বছর, আজকে যদি বিবাহিত বিয়ার 6 বছর, আর তার আগে 8 বছর 9 বছর, মানে বহু বছর হয়ে গেছে আমাদের দুজনের মানে ইসে আর কি। তো আমাদের মধ্যে ওই সমস্ত কিছু নাই। আর আমরা বিয়ের আগের থেকেই হচ্ছে মানে কারোর সাথে কারো মানে জিনিস সহ্য করতে পারতাম না। ও আমাকে কোনো ছেলের সাথে কথা বলা, মানে আমাদের ওই রকমটা ছিল আর কি। এখন যে জিনিসটা, আগে ছোটোবেলার প্রেম যেরকম ছিল না, কারোর সাথে কথা বলতে দিত না কিছু না, তো এখন তো অনেক ম্যাচিওর হয়ে গেছে। আর আমি এখনও এরকম, আমি ওকে কারোর সাথে এখনও অবধি কথা বলতে দিই যা ঝগড়া লাগে আমার সাথেই। মানে কোনো মেয়ে যদি ওর ছবিতে লাভ দেয় বা লাইক করে কমেন্ট করে, ওর সাথে আমার ঝগড়া লেগে যায়। এই দেখো আমার শাশুড়ি মা জানে, তাই না গো? লাগে না?
ঝগড়া লাগে আমাদের বাড়িতে, শুনি আমি কিসের কিসের ঝগড়া, কানে পড়ে তো তখন বুঝতে পারি।
কোনো মেয়ে যদি ওকে লাভ রিয়াক্ট দেয় বা কোনো মেয়ে যদি ওর ফটোতে হচ্ছে কমেন্ট করে, তখন আমার ওর সাথে ঝগড়া লাগে, বিশাল ঝগড়া লাগে, মারাত্মক লেভেলের ঝগড়া লেগে যায়। খাওয়া দাওয়া বাদ দিয়ে দেই, এরকম ঝগড়া লাগে। তো এই হচ্ছে কথা, ওই সমস্ত কিছু না। আমি আমার মন প্রাণ জান সমস্ত কিছু দিয়ে আমার দুই বাচ্চার যে বাবা, তাকেই ভালোবাসি, আর কাউকে ভালোবাসি না। আর আমার জীবনে অন্য কেউ নেই। তো চলো এখন এখানে অনেকক্ষণ বক বক করলাম, এখন আমি এখানে বসবো আর মা যাবে খেতে। আর অনেকক্ষণ ধরে ছেলেটাও আছে, ওকে এখন খাওয়াইতে হবে। যাও। আর আমার শাশুড়ি মা এখন বানাবে আচার।
নিয়ে যাও, নিয়ে যাও, ঘুমায় তোমরা শুয়ে শুয়ে শুয়ে।
কাকে নিয়ে যাবো? ও ঘুমাবে না, ওইখানে গেলে উঠে যাবে। ও দোলনা, এই দোলনাটাতে যে কি মধু আছে, রাত্রেবেলাও এসে এখানেই ঘুমায়।
রাত্রে একদিন রাত্রে কি কান্না, পরে বলে কি নিয়ে যাও তো, পরে নিয়ে এসে কথা বলে বলে ঝরকাচ্ছিলাম, ঘুমিয়ে পড়ছি।
তো এই হচ্ছে কথা। চলো এখন বড়টা ঘুমাচ্ছে, আমি এখানে একটুখানি ওকে খাইয়ে দেই, এখানে ঘুম পাড়াবো। আর মা এখন আচার বানাবে। কিসের আচার বানাবো বলো?
বড়ই বাসল বানাতেছে।
যাও বানাও।
তার কারণ কালকে হোলি গেছে, প্রচুর বাড়িতে কাজ গেছে, রান্না বান্না, বাচ্চা নিয়ে, দুইটা বাচ্চা নিয়ে বুঝতেই পারো কি একটা হ্যাপাতে দিন চলে যায়। তো ওই অলসতাতে আর ভিডিও শ্যুট করা হয়নি, আমিও চাহিদা দিইনি, রেস্টে আছি। তো চলো, ও কিন্তু আছে ওই বাড়িতে। একটা কমেন্ট এসেছিলো কালকে, সেটা তোমাদেরকে আর বলতে চাই না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাই হোক, দেখতে থাকো।
হুম হুম বলো কি খবর?
মার লাগান
লাগছে মাইকটা
তো আসতে দিছো,
জোরে লাগছে,
মারছো কেন?
Sorry sorry. এই হোক, একটা কমেন্ট আসছিল, কমেন্টটা হচ্ছে
হ্যাঁ আমি তো পড়ো কি করে,
যার জন্য ওর শরীর খারাপ, মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানসিক টেনশন, তার সাথে সাথে
সারাদিন ফোনে কথা বলি, সারাদিন ফোনে কথা বলি, রাত্রি 12টা অবধি, 1টা 3টা 4টা অবধি বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, তার জন্য শরীর শুকায় যাচ্ছে, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার। আসলে কি আর বলি, আমার হাসি পাচ্ছে সব কথা বলতে, তাই আর কিছু বলতে চাই না। হ্যাঁ, আমার মুখে এসব কথা আসবেও না, বলতেও চাই না, বলাটাও ঠিক না, তোমাদের শুনতেও ভালো লাগবে না। আমি জানি এই ভিডিওটা দেওয়ার পরে অনেক খারাপ কমেন্ট তোমরা করবে, কিন্তু কমেন্টটা যে করেছে তার কি মেন্টালিটি বা কে কেন এ ধরনের মেন্টালিটি আসবে, কেন বা বলবে এগুলো। একটা মেয়ে সারাদিন কাজ করা, সাংসারিক নিয়ে সারাদিন ব্যস্ততায় থাকা, সংসার নিয়ে সারাদিন ব্যস্ততা 24টা ঘন্টা, তার ফলে তারপর দুইটা বাচ্চাকে সামলানো, এবার আমার বাড়ির সবাই আছে, তারপরে তো মানে মায়েদের উপর তো পুরো ধকলটা যায় না। সো ফলে কি হয়, ওর মানসিক টেনশন একটা থাকেই সবসময়, বাচ্চাকে এই করতে হবে, টেনশন কি কোথায় ঘুরছে, বাইরে গেল নাকি, তারপরে তো এই শারীরিক চাপ, এই যে কাজকর্ম, বুঝতেই পারো। তো এর জন্যই মেবি ও শারীরিকভাবে ওর এখন মানে ইসে না, পাতলা হচ্ছে, শুকিয়ে যাচ্ছে দিন দিন, তার জন্য একটু এই দেখো না চোখের একদম নিচগুলো পুরো শুকিয়ে গেছে। আমি একটা ওর জন্য একটা ইসে নিয়ে আসছি, যদিও মানে একটা ফাইল ভিটামিন ইসে নিয়ে আসছি, তো ঠিকমতো খায় না আবার। তোমরা জানোই আগে ওরে আমি ওকে যতই মেডিসিন নিয়ে আসি না কেন ও খায় না, ওই টেবিলের মধ্যে ফেলে রেখে দেয়। তো দোষটা কার বলো? আমার। এর জন্য কিন্তু আমার রাগ ওঠে, আমার ওই রাগেই কিন্তু ওকে মানে আমি সবসময় আমাদের ঝগড়া গেছাল হয়, আমি কথা শোনাই, তো চটটা কিন্তু আমি ওই জন্যই দিলাম। হ্যাঁ, আমি কিন্তু ওর শরীরে হাত দেই না, তো এটা মজা করেই মারছিলাম। যাই হোক, আর এই হচ্ছে ব্যাপার। আর ফলমূল তো সবসময় বাড়িতে রাখাই থাকে, এবার ও হচ্ছে খায় না, ছেলের জন্য নিয়ে আসি, বড় ছেলের যখন নিয়ে আসি না তখন সব বেশি করেই নিয়ে আসা হয়, যেমন কলা মোটামুটি আনলে একটু বেশি নিয়ে আসি, তো এগুলো তো সবসময় থাকে, ও খায় না, তো আমার কি দোষ বলো? আমি তো কোথাও ওকে কমতি রাখি না, যে প্রোটিনের দিক দিয়ে হোক, যেমন ডিমটা আমাদের সবসময় থাকে আমাদের বাড়িতে, আর দোকান আমাদের পাশেই, মানে বাকি মাসে টাকা দেওয়া হয়, ওখানে গালামালি আমাদের একটা মোটা টাকা দিতে লাগে, তো যেটা স্বাভাবিক। তো দোষ কিন্তু এখানে তানিশের নয় বা হচ্ছে যে অন্য কোনো কারণও নয়, দোষ হচ্ছে টোটালি আমি বলবো মিতুর। মিতুরও নয় ঠিক, মানে বুঝতেই পারো সিচুয়েশনটা এমন হয়ে গেছে, খাওয়ার সময় পায় না, কিন্তু সময় তো বের করতে হবে না।
আমি খাওয়ার সময় পাই।
হ্যাঁ,
কি কি করবো?
মিষ্টি চেয়ে
হ্যাঁ ঠান্ডা হোক।
কত সুন্দর টেস্টি আচার বানাইছে আমার শাশুড়ি মা।
টেস্টি হয়েছে না নাই, আগে না খেয়ে বললো কি টেস্টি, খেয়ে দেখো আগে।
যখন নাতি পুতি হবে তখন বানাই নাই, এখন বানাইছে।
এখনো তো জিভে বাচ্চাগুলো জল পড়ে, এখন খেলে ঠিক হয়ে যাবে তারপরে।
সেই টেস্ট হয়েছে,
মিথ্যা কথা,
মাক্কালি বিদনা সেই টেস্ট হয়েছে।
ঝোল হয়নি, ঠনঠনা আছে, ঝোল হয়নি, ঠনঠনা আছে যে।
আরও ভালো লাগে।
হ্যাঁ
এটা এখানে একটা
এগুলো নিস না।
ছেলেকে একটা টেস্ট করাই, এমনি খালি জিভাতে লাগাবো।
নেই, কিচ্ছু নেই।
বা এটা খাবা
দাও আচার খাও, টকটা লাগবে লাগো। খাবো না, খাবো না,
একটু প্লিজ, খাবো প্লিজ।
খাবো না।
খাবো না, খাবো না নয়, সর্দি।
সত্যি সত্যি
সর্দি সর্দি আছে, বড়ি খাওয়া যাবে না, দেখছো?
ওরে বাবা, দেখছো গুডি বয় এলে, এটা আমার গুডি বয়। সর্দি খাবো না,
ছোট না।
একটু খাও, সর্দি হ না লাগবে না।
বলো ভাগো,
খাবো না।
খাবো না বলছি তো, খাবো না।
বড় ঠাম্মি না
হুম
ছোট হবে ছুটি।
কি কয় জানেন, খাবো না সর্দি, খাবো না সর্দি।
হুম
ও বড় ঠাম্মি তখন রাস্তায় বলতেছে কি, ভাই সুপারি খাবা? খাও। খাবো না সর্দি, খাবো না সর্দি।
মারাত্মক পাকা হয়েছে আমার ছেলে।
কটা বাচ্চা আমার এটা, কটা বাচ্চা?
একটু খেয়ে দেখো না, টেস্টি হয়েছে।
না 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 থাক, দিও না,
দেও না।
দিও না, দিও না,
তুমি কি বাজার যাবা বাবার সাথে?
তেলটা দাও।
ঠিক আছে। এদিকে যেই একটুখানি সময়ের জন্য তোমাদের দাদাভাই পশুকে নিয়ে গেল বাজারে, কলা আনতে, তারপরে হচ্ছে ওর জন্য কি জানি ওটাকে আঙ্গুর আনতে। ও কলা আঙ্গুর এগুলো খুব পছন্দ করে, তো এই জিনিসগুলো আনতে গেল। তো ভাবলাম যে না ছটপট কাজগুলো করে নিই। আমাদের পাশেই বাজারটা, মানে অতটা দূর না, যেটা দূরের বাজার সেটাতে নিয়ে যায়নি।
তো ঝটপট করে দেখে দেখো কাপড় চোপড়ের ঢিপ হয়ে আছে, এগুলো গোছাতে হবে। আর তারপরে হচ্ছে মানে ঘর দোরগুলো একটু ঝাড় দিব সন্ধ্যাবেলা। সকালবেলা যদি ঘর ঝাড় না দিই, এমনি তো সারাদিন ঝাড় দিই, কিন্তু সন্ধ্যেবেলা স্পেশালি নোংরা থাক বা না থাক, সন্ধ্যেবেলা যদি একটুখানি ঘরটা ঝাড় না দিই সন্ধ্যের আগে আগে, আর সকালবেলা যদি না দিই খুব বাজে লাগে তো আমার কাছে। তো তাড়াহুড়ো করে আর কি কাজগুলো করছি, হাতের কাজগুলো। আর বড় ছেলে তো ওর বাবা গেছে, আর ছোটো ছেলেকে মা নিয়ে গেল একটুখানি বাড়ির সামনে। তো ওখানে আমাদের এক মানে পাশের বাড়ি, আশেপাশে বাড়িগুলো থাকে না, ওরা একটুখানি কোলে নেয়। বিকেল টাইমটা যেহেতু সবাই ফ্রি থাকে, মানে সেরকম কাজ থাকে না, তো সবাই দেখুন ছোটো বাবুকে কোলে নেয়। আশেপাশে যে একটা বাড়ি আছে, তো ওরা আর কি কোলে নেয়, আদর করে খুব। পুচকুকেও খুব কোলে নিত, আদর করতো, ওদের বাড়িতে গিয়ে থাকতো। এখনও পুচকু ওদের বাড়িতে গেলে আসতেই চায় না, জোর করে নিয়ে আসি। কারণ দেখো ওদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, ওরা বই পড়াশোনা করে, বই টই পড়ে, তো স্বাভাবিক একটা বাচ্চা থাকলে না ডিস্টার্ব হয়, তো সেই জন্য জোর করে নিয়ে আসতে হয় ওকে। আর যখন আসে তখন প্রচণ্ড কান্না করে। তো যাই হোক, বাচ্চারা ভালোবাসা বোঝে।
এখানে বসালাম গরম জল, এখানে বসালাম দুধ। গরম জল হচ্ছে বড় ছেলের জন্য, রাত্রেবেলা গরম জলটাই খাই, দিনের বেলা ঠান্ডা জল খাই, একটুখানি কাশ কাশ তো সেই জন্য আর কি। তো এদিকে গরম জল হচ্ছে, আর এদিকে দুধ জাল হচ্ছে। আর দুপুরবেলার দিকেই স্নানের আগে উঠানটা ঝাড়ছি, তো সেই জন্য উঠানটা পরিষ্কারই আছে।
এদিকে দুপুরবেলা খাওয়ার হাঁড়ি কড়াই এই সমস্ত কিছু মেজে এদিকে নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম সন্ধ্যাবাতি দিতে। তো এদিকে ঘরের দুয়ারে দুয়ারে জলের ছিটা দিয়ে দিচ্ছি, জলের ছিটা দিয়ে তারপরে সন্ধ্যাবাতিটা দিয়ে দেবো। আর এই যে মহারাজ চলে আসলো বাজার করে।
খালি পাই কেন? না তো জুতা ছাড়া এইভাবেও বেড়াবে।
এই যে এইটা হাঁটুটি সেই সুন্দর লাগে।
বাবা জুতা পরে নাচতে হয়, জুতা জুতা পরো না।
ও পরে ও নিজে পরি কয় পড়লে।
হ্যাঁ, তারপর দেয় ওটা করছে রে রঙগুলো। নাচো নাচো নাচো।
হ্যাঁ
দেখো নাই মুই।
মা বটা তোমার বিষয়ে মারি ফেলাইবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুনঝুন মানা নাচে না, আলা আলা আলা, কত মাটি হতে পারো হও,
শরীরে হাসি দিতে কত কঠিন আছে।
কত মাটি হতে পারো হও। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না।
নাচতে নাচতে আসো, নাচতে নাচতে নাচো নাচো দাদা নাচো। গরু দেখতে যাবা গরু? হ্যাঁ, আসো আসো আসো, গরু দেখো, এসে এসে গরু দেখা আসো,
ভাত খাবা না? ও এখন এখন চিন্তা লাগিয়ে গেছে, ও ভাত খাবে না।
এসে আসো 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 আসো।